পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি একটি বিশেষ কথা আলোচনা করব যা প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি, সববারই এটা জানা দরকার, দীক্ষিত অদীক্ষিত যে কোনো মানুষের এটা জানা দরকার যে তিথি ভেদে কোন খাদ্য আমরা খাবো না সেইটা, এবং তার বৈজ্ঞানিক প্রমাণ ও আয়ুর্বেদ শাস্ত্রে যে আছে সেই কারণগুলো আমি বলছি, কোনটা খাওয়া উচিত নয় কোন তিথিতে এবং তা কেন খাওয়া উচিত নয় সেইগুলোই আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ কথা, তাই সবাই পুরোটা শুনবেন। যেমন প্রতিপদে ও দ্বিতীয়ায় কুমড়া ও বৃহতি খাওয়া নিষিদ্ধ, কারণ ওই তিথিতে কফ ধাতু বলবান ও লবণ রসের আধিক্য ঘটে। কুমড়া ও বৃহতি, বৃহতি অর্থাৎ বুনো বেগুন যেটা সেইটা ক্ষারযুক্ত ও শৈত্য গুণান্বিত, উহা আহারের সংযোগে শরীরে প্রতিক্রিয়া সৃষ্টি হবেই। আচ্ছা, এবারে তৃতীয়ায় পটল খাওয়া নিষিদ্ধ। এর কারণ হচ্ছে যে ওই তিথিতে পিত্ত ধাতু ও বায়ু উষ্ণ হয় ও শরীরের রক্ত উষ্ণ হয়। পটল উষ্ণবীর্য, সেই হেতু ওই তিথিতে পটল আহার শরীরে ক্ষতিকারক, বাত রক্তের পীড়া হয়। এবারে চতুর্থীতে মূলা নিষিদ্ধ। এবারে কেন এই মূলা খাওয়া নিষিদ্ধ না, এই তিথিতে কফ ও পিত্ত ধাতু রুক্ষ হয়, তার সাথে বায়ু কুপিত হয়। মূলা রুক্ষ পিত্ত ও কফের সৃষ্টিকারক, মূলা আহারে আমাশয় হয়। এবারে পঞ্চমীতে বেল খাওয়া নিষিদ্ধ। কেন না বেলে বৃদ্ধি করে পিত্ত, পঞ্চম তিথি পিত্ত বৃদ্ধিকারক, বেল আহারে পেটের দোষ, হাত পা জ্বালা ইত্যাদি রোগ হয়, তাই বেল খাওয়া নিষিদ্ধ। এবারে ষষ্ঠীতে নিম খেতে নেই। কেন নিম খেতে নেই না, এই তিথিটি শিরায় শিরায় শ্লেষ্মা ধাতুর প্রকোপ বৃদ্ধি হয়, আহারে শৈত্য রসের স্বাভাবিক বৃদ্ধি আর বাড়িতে না পারায় গৃধ্রসী, গেঁটেবাত প্রভৃতি রোগ হয়। আচ্ছা, এবারে সপ্তমীতে তাল খাওয়া নিষিদ্ধ, কারণ তাল রক্তধাতুকে দ্রুত তরল করে দেয়। তিথিটি শরীরস্থ রক্ত ও পিত্ত ধাতুর তারল্য দেখা দেয়, তাল আহারে রক্তের গাঢ়তা নষ্ট হয়। অজীর্ণ, রক্তপিত্ত ও অম্লপিত্ত রোগী কষ্ট পাবেই ওসব থেকে, তাই খাওয়া উচিত নয়, সাবধানে থাকতে হয়। এবং অষ্টমীতে নারকেল খেতে নেই, কারণ নারিকেল অগ্নিমান্দাকারক। অষ্টমী তিথিতে স্বভাবতই অগ্নিমান্দা, পাকাশয়ের দুর্বলতা, রক্ত সঞ্চার মৃদু হয়, সেই হেতু এটা নিষিদ্ধ। এবারে নবমীতে লাউ খাওয়া নিষিদ্ধ, কারণ লাউ বায়ু ও শ্লেষ্মার আধিক্য তিথিটি বায়ু প্রকুপিত হয়, শ্লেষ্মা ধাতু বৃদ্ধি হয়, সে কারণে লাউ খাওয়া নিষিদ্ধ।
দশমীতে কলমি শাক নিষিদ্ধ। যেমন মল রোধ করে তেমনি মলের পরিমাণ ও বায়ু বৃদ্ধি করে। দশমী তিথিতে পিত্তধাতু প্রকোপ হয়, সেটিতে বায়ু চালিত হয়ে অজীর্ণ, অম্ল, জ্বর প্রভৃতি রোগ হয়, তাই কলমি শাক খাওয়া নিষিদ্ধ। একাদশীতে শিম খাওয়া নিষিদ্ধ। শিম গুরুপাক এবং শ্লেষ্মা বর্ধক। একাদশীতে শরীর রস ধাতু ও শ্লেষ্মার প্রকোপ হয়, ওই দিন রসাক্ত দ্রব্য ও ভাত নিষিদ্ধ। উপবাসে পাতলা আহার করা ভালো। দুধ, কলা, ছানা, ঘি ইত্যাদি খেলে ভালো। কঠোর উপবাস শরীরের পক্ষে কিন্তু ক্ষতিকারক, তাই একাদশীতে শিম খাওয়া নিষিদ্ধ এবং এইগুলো খেলে ভালো। এবারে দ্বাদশীতে পুঁই শাক খাওয়া নিষিদ্ধ। পুঁই শাক গুরুপাক ও শ্লেষ্মার বৃদ্ধিকারক। তিথির নিয়ম অনুসারে বায়ুকুপিত ও রক্তের গতি মৃদু করে দেয় এবং ধমনী শিরা বায়ুতে গিয়ে নানা প্রকারে বাত বিকারের সৃষ্টি করে, রক্তের চাপ বেড়ে যায়, তাই দ্বাদশীতে পুঁই শাক খাওয়া নিষিদ্ধ। ত্রয়োদশীতে বেগুন খাওয়া নিষিদ্ধ, কেননা বেগুন গুরুপাক। ত্রয়োদশীতে বায়ু মৃদু হয় কিন্তু রক্তের গতি প্রবল হয়, রক্ত সম্পর্ক যকৃত পীড়া হয়, তাই ত্রয়োদশীতে বেগুন খাওয়া নিষিদ্ধ। চতুর্দশীতে মাসকলাই নিষিদ্ধ। মাসকলাই অর্থাৎ যেটাকে আমরা বিউলির ডাল বলি, ওই মাসকলাই খাওয়া নিষিদ্ধ, কারণ চতুর্দশীতে বায়ুর গতি স্বাভাবিক রুদ্ধ হয়, বিশেষ করে আপন বায়ু রুদ্ধ হয়, পেটের মধ্যে স্তব্ধতা আনে, পেটের বায়ু বৃদ্ধি করে, তাই চতুর্দশীতে মাসকলাই খাওয়া নিষিদ্ধ। পূর্ণিমা ও অমাবস্যায় মাছ মাংস অগ্নি মান্দাকারক, কফ বর্ধক ও গুরুপাক দ্রব্য নিষিদ্ধ। অমাবস্যার ও পূর্ণিমার উষ্ণতা বৃদ্ধি ও বেশি শরীর রাসা ও বায়ু বৃদ্ধি হয়, সেই হেতু উপরোক্ত কারণে মাছ মাংস গুরুপাক ও উত্তেজক দ্রব্য নিষিদ্ধ। লঘু পাক দ্রব্য খাওয়া সমীচীন, কারণ এটাই শরীরের পক্ষে ভালো। তো এই নিরোগ জীবন ধারণ করার জন্য এই আহারগুলো এই তিথি অনুযায়ী আমাদের না খেয়ে আমাদের এইগুলো মেনে চলা উচিত, কারণ আমরা সবাই চাই সুস্থ জীবন, সুস্থ শরীর। আর স্বাস্থ্যহীনের কাছে পৃথিবীর সকল সুখই বিষাদ ও তিক্তময় হয়। তাই স্বাস্থ্য এবং সদাচার পালন করা অত্যন্ত জরুরি, যা পালন করলে আমাদের জীবনে স্বাস্থ্য রক্ষা হয় এবং আমরা আমরা সুস্থ থাকি, তা আমাদের পালনীয় অবশ্যই কর্তব্য।
আমরা কেউ মরতে চাই না, সুস্থ সুন্দর জীবন চাই। তাই যত এইগুলো যে বললাম এইগুলো আমরা অবশ্যই মেনে চলব। আর এইগুলো মেনে চললে আমরা অনেক রোগ থেকে মুক্ত হতে পারি এবং সেগুলোর থেকে আমরা দূরে থাকতে পারি। তাই এগুলো মেনে চলা দরকার। যাই হোক, আজকে এই গুরুত্বপূর্ণ কথাগুলো আলোচনা করলাম, আপনারা অবশ্যই শুনবেন এবং এটা মেনে চললে আপনাদেরও ভালো হবে। Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।